নর্মালি আপনি কোনো গ্রামে কোনো শহরে থাকলে আপনার যদি তিন চার বছর বাচ্চা না হয়, আপনার প্রথম কাজ হবে আপনার শুক্রাণুর পরীক্ষা করা। কিভাবে করবেন? আমি বলবো তিন দিন স্বামী স্ত্রীর মিলামেশা না করে আপনি শুক্রাণুটা কালেকশন করবেন। কিভাবে? বীর্য কালেকশন করে আপনি যে কোনো একটা হাসপাতালে দিলে এই সিমেন্টটা অ্যানালাইসিস করবে। এই অ্যানালাইসিস করে কি কি পাবে? এক এম এল এক এম এল বীর্যে নর্মালি পনেরো মিলিয়ন মিনিমাম বা দেড় কোটি শুক্রাণু থাকার কথা। যদি আর কম থাকে তাহলে কোয়ালিটি ভালো না, অলিগোস্পার্মিয়া আমরা বলি। আবার ধরেন আপনার পনেরো মিলিয়ন আছে বা তিরিশ মিলিয়ন আছে, কিন্তু এই শুক্রাণুগুলা নড়াচড়া করতে পারে না, অ্যাক্টিভ মোটাইল না। বলা হয়েছে বই পুস্তকে বলছে চল্লিশ পার্সেন্ট শুক্রাণু তাজা থাকলে আপনার শুক্রাণু ভালো কোয়ালিটির। যারা ভিডিও দেখছেন, বাবা হওয়ার জন্য এই শুক্রাণুর কোয়ালিটি খুব গুরুত্বপূর্ণ। আপনার শুক্রাণুর কোয়ালিটি যদি খারাপ হয়, অলিগোস্পার্মিয়া হয়, বেশিরভাগ শুক্রাণু মরা থাকে, তাহলে আপনি কিভাবে ভালো করবেন, কি করা উচিত? আমি বলবো আপনি পাঁচটা ভালো মানের খাবার খাবেন। এই যে গ্রামে গঞ্জে যে কলা হয়, এই কলাটা বেশি করে খাবেন। আপনার এই গ্রামে গঞ্জে যে যে হাঁস দেখছেন, এখানে অনেক হাঁস দেখছি আমরা একটু আগে, এই হাঁসের ডিম, মুরগির ডিম, এগুলো আপনি কুসুম সহ খাওয়ার চেষ্টা করবেন। আর কি খাবেন? বাদাম বেশি করে খাবেন, বিশেষ করে আখরোট। সপ্তাহে দুই দিন তিন দিন লাল মাংস খাওয়ার চেষ্টা করবেন, সেটা মুরগি, খাসি, গরু যাই হোক। এছাড়া কি খাবেন? আমি বলবো যে খেজুর, তারপরে ওটস, তারপরে আপনার বাদাম, এগুলা পিস করে বা ব্লেন্ডার করে আপনি রাত্রে এক গ্লাস দুধ খাবেন। সবুজ শাকসবজি, পুঁই শাক, পালং শাক, মূলা শাক, বেত্তা শাক, লাল শাক, আপনার যে কোনো সবুজ শাক আপনার ক্ষেতের পাশে যেটা হয় সেটা বেশি বেশি খাবেন, আপনার শুক্রাণুর কোয়ালিটি ভালো হবে ইনশাআল্লাহ।